কবি বলে ডাকছো আমায়, কবি নয় তো আমি। কবি হওয়া কি মুখের কথা? কবি অনেক দামি। আমি কবিতার সমুদ্রে পাড়ে দাঁড়িয়ে খুঁজি নুড়ি পাথর ধুলিবালি। পাড়ি দেব কি ভাবছি বসে মহাসাধনার দ্বীপ জ্বালি। দু চারটি লাইন লিখে দিলাম, দু চারটি কথা বলে, মানবতার সুতোয় গেঁথেছি কি কাব্য চেতনার প্রদীপ জ্বেলে। আমি কবিতায় কবু লিখেছি কি অসহায় আর্তপীড়িতের কথা? কবিতায় দু চারটি লাইন দেব যদি অনুভূতি হয় ওদের ব্যথা। আমি কি কবিতায় লিখেছি কবু ফিলিস্তিনের গণহত্যার কথা? অকাতরে মারছে কত শিশু, হৃদয়ে লেগেছে কখনো কি ব্যথা? আমি কি কবিতায় লিখেছি কবু ধর্ষিতা ওই বোনটির কথা? ধর্ষণ শেষে মেরেছিল ওরা, কবির হৃদয়ে লেগেছিল কি ব্যথা? ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। কবি বলে ডাকছো আমায়, কবি নয় তো আমি। কবি হওয়া কি মুখের কথা? কবি অনেক দামি। আমি কবিতার সমুদ্রে পাড়ে দাঁড়িয়ে খুঁজি নুড়ি পাথর ধুলিবালি। পাড়ি দেব কি ভাবছি বসে মহাসাধনার দ্বীপ জ্বালি। দু চারটি লাইন লিখে দিলাম, দু চারটি কথা বলে, মানবতার সুতোয় গেঁথেছি কি কাব্য চেতনার প্রদীপ জ্বেলে। আমি কবিতায় কবু লিখেছি কি অসহায় আর্তপীড়িতের কথা? কবিতায় দু চারটি লাইন দেব যদি অনুভূতি হয় ওদের ব্যথা। আমি কি কবিতায় লিখেছি কবু ফিলিস্তিনের গণহত্যার কথা? অকাতরে মারছে কত শিশু, হৃদয়ে লেগেছে কখনো কি ব্যথা? আমি কি কবিতায় লিখেছি কবু ধর্ষিতা ওই বোনটির কথা? ধর্ষণ শেষে মেরেছিল ওরা, কবির হৃদয়ে লেগেছিল কি ব্যথা? ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। কবি বলে ডাকছো আমায়, কবি নয় তো আমি। কবি হওয়া কি মুখের কথা? কবি অনেক দামি। আমি কবিতার সমুদ্রে পাড়ে দাঁড়িয়ে খুঁজি নুড়ি পাথর ধুলিবালি। পাড়ি দেব কি ভাবছি বসে মহাসাধনার দ্বীপ জ্বালি। দু চারটি লাইন লিখে দিলাম, দু চারটি কথা বলে, মানবতার সুতোয় গেঁথেছি কি কাব্য চেতনার প্রদীপ জ্বেলে। আমি কবিতায় কবু লিখেছি কি অসহায় আর্তপীড়িতের কথা? কবিতায় দু চারটি লাইন দেব যদি অনুভূতি হয় ওদের ব্যথা। আমি কি কবিতায় লিখেছি কবু?